বললে এটা আমার জন্য প্রফেশনাল হবে না। এনিওয়ে, আমরা এখন কস্ট অ্যানালাইসিস যাব। কস্ট অ্যানালাইসিস করতে গেলে আমার উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে বড় কথা পার ইউনিট টোটাল কস্ট কমাইতে হবে, সোজা কথা। কারণ বাংলাদেশের সহ সারা পৃথিবীতে এখন আপনি মার্কেটে কয় টাকায় প্রোডাক্ট বিক্রি করবেন, আপনাকে সোজা বাংলা যদি বলি, আপনার কেনাতে জিততে হবে, বিক্রি করে আপনি জিততে পারবেন না। অর্থাৎ আপনার কস্ট মিনিমাইজ করা, রেশনালাইজ করা ছাড়া আপনার যদি পারচেজের জায়গায় যদি আপনি হাত না দিতে পারেন তাহলে হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার কস্ট কমাইতে হবে, রেশনালাইজ করতে হবে, এবং কস্ট কাটেল না। কস্ট কাটেল করলে অনেক সময় ওই যে একজন বললো যে হঠাৎ করে ইন্টারনাল পলিটিক্স হাবিজাবি শুরু হয়ে যাবে, এটা না, রেশনালাইজ করতে হবে। টোটাল কস্ট যদি কমাইতে হয় তাহলে প্রথম যেটা করতে হবে, ওভারহেড কস্ট পার ইউনিট কমাইতে হবে। কারণ ডাইরেক্ট ম্যাটেরিয়ালের খরচটা হচ্ছে সরাসরি কমানো যায়, কিন্তু ওভারহেড খরচটা নিয়েই বেশি অ্যানালাইসিস করতে হয়। সেই ওভারহেডের ভিতর দুইটা আছে, আপনার লেবার বা management কস্ট যেটা, বা ওভারঅল আপনার ইলেকট্রিসিটি থেকে শুরু করে যত রকম ইউটিলিটি থেকে শুরু করে, মানে সোজা কথা হচ্ছে একটা প্রোডাকশনে যদি প্রথম যদি ধরি ডাইরেক্ট ম্যাটেরিয়াল যদি 40% হয়, সেটা সাপ্লাই চেইন ফাইন্যান্স নিয়ে কাজ করবে। আর যে 60%-এর ভিতর ধরেন যদি হয় 5% আপনি নেট প্রফিট, তাহলে 40% যদি আপনার ডাইরেক্ট ম্যাটেরিয়াল হয় বা 35% ডাইরেক্ট ম্যাটেরিয়াল হয়, 5% এনপি হয়, তাহলে বাদ বাকি ভ্যালু চেইনে আপনার যে যত খরচই হবে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ওভারহেড কস্ট, আর একটা সেটা ম্যানুফ্যাকচারিং ওভারহেড হতে পারে, সেলস ওভারহেড হতে পারে, মার্কেটিং ওভারহেড হতে পারে, আরেকটা হচ্ছে direct labour cost. Direct labour মানে ম্যানুফ্যাকচারিং এর হইলেও হবে আর সার্ভিস হইলেও হবে। আমি বিসলিউশন থেকে কিছু কিছু উদাহরণ দিব। সো এই দুইটাকে মিনিমাইজ করতে পারলে টোটাল কস্টকে মিনিমাইজ করবো। এখন আপনি যদি ওভারহেড ভাগ করতে হয়, ওভারহেড ভাগ করতে গেলে প্রথমে ওভারহেডের দুইটা পার্ট, একটা হচ্ছে management আওয়ার পার ইউনিট আর হচ্ছে management রেট। Let's say একদম সিম্পল উদাহরণ, আপনারা আপনাদেরটা বুঝবেন, আমি আমারটা দিয়ে বুঝাই দিচ্ছি। আমাদের বিজ সলিউশনের কোর সার্ভিসের তিনটা বড় পার্ট আছে। প্রথম পার্ট হচ্ছে IT and IT enable service. খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, এখানে আমার কি আছে, আমার এখানে ডেভেলপার আছে, অনবোর্ড করা 10 জনের মতো স্যালারি, আর পার্ট টাইম প্লাস হচ্ছে গ্রুপের সাপোর্ট নিয়ে আরো 30 জন, 40 জনের মতো টোটাল IT development এবং সিআইও সহ টিম আছে ফার্স্ট। আর সুপারভিশন করার জন্য এজিএম, আমি অথবা হচ্ছে যে আমাদের যে সিআইও সহ management টিম আছে। এখন যদি আমাদের এটা গেল হচ্ছে IT team. Second team হচ্ছে ট্রেনিং। ট্রেনিং এ আমাদের হারুন জারিফ সহ একটা টিম আছে, তার সুপারভাইজেশন করা একজন এজিএম আছে, আমি আছি।
এখন কোশ্চেন হচ্ছে যে ম্যানেজমেন্টের উপরে management, অর্থাৎ ডাইরেক্টলি যে কল সেন্টারে কাজ করছে, অর্থাৎ যিনি হচ্ছে একটা কোর্স অফারিং এ টেক্সট লিখতেছে, ডিজাইন বানাচ্ছে, কোর্স কন্টেন্ট দিচ্ছে, ব্যানার বানাচ্ছে, পোস্ট করতেছে, পোস্ট করার পরে যত কোয়ারি জেনারেট হচ্ছে, এটা হয়তো কোনো কোনো জায়গায় আপনার এই মার্কেটিং অপটিমাইজেশন করতেছে, অর্থাৎ আপনার এই ডিজিটাল মার্কেটিং এর কিছু টুলস ইউজ করছে, করে আপনার এটাকে রিচ করাচ্ছে, রিচ করার পরে কল জেনারেট হচ্ছে, কল জেনারেট করে তারা ট্রেনিং এ ভর্তি করছে। এখন যদি এমন হয় যে কল জেনারেট করতেছে হচ্ছে 10 জন, সুপারভিশন করছে 5 জন, তাহলে কিন্তু management ইনভলভমেন্ট বেড়ে গেল। সো এমন একটা মেকানিজম তৈরি করতে হবে যে অটোমেটিক রিপোর্টিং আসে যে একটা পোস্ট দিলে তার পিছনে ডাইরেক্টলি এটা মার্কেটিং খরচ কত হয়, এটাকে বলে কস্ট অফ অ্যাকুইজিশন। এটা একটা ভিডিও আছে আমার, আমি দেখাবো না। ডাইরেক্ট কস্ট অফ অ্যাকুইজিশন, অর্থাৎ একটা অ্যাডভার্টাইজমেন্ট, ধরেন আপনি একটা পোস্ট দিলেন, পোস্ট দিয়ে এটার পিছনে আপনি বিভিন্ন রকম বুস্টিং বা বিভিন্ন ধরনের মার্কেটিং করলেন, করে দেখলেন যে 20 জন একটা কোর্স থেকে 40 জন ভর্তি হয়েছে। 40 জন ভর্তি হতে গেলে ডাইরেক্ট খরচ হচ্ছে, ডাইরেক্ট লেবার হচ্ছে এই ট্রেনার, আমি যখন ট্রেনিং দিচ্ছি আমাকে একটা ফিস দিতে হবে, এই ডাইরেক্ট লেবার। এবং এখানে যারা অফার এই ক্লাসটা কোঅর্ডিনেট করছে ওনার একটা ওভারটাইম অথবা ক্লাসের প্রত্যেক ক্লাস কোঅর্ডিনেটের জন্য একটা ভেরিয়েবল ফিজ আছে, তারপরে ভর্তির জন্য একটা ফিজ আছে। এটা হচ্ছে ডাইরেক্ট লেবার কস্ট। আর management কস্ট হচ্ছে ওই যে আপনার আমি যে অফার করলাম, তাহলে যদি দেখা যায় যে একটা পোস্টে আপনার এটাকে খরচ করে 40 জন ভর্তি হলো, তাহলে পার এক একজন যদি 5,000 টাকা করে নেই, তাহলে পার 5,000 জন্য মার্কেটিং খরচ দেখা গেল 500 টাকা। এই 500 টাকা যদি না কমাইতে পারেন, এই ডাইরেক্ট লেবার কস্ট করানো খুব কঠিন, কারণ ট্রেনাররা বিকামিং ভেরি কস্টলি। এখন অনেক ট্রেনিং ইনস্টিটিউট প্রফেশনালদের ভ্যালু অনেক বেশি, ফলে এই জায়গাটায় হাত দেওয়ার সুযোগ নেই। কারণ হাত দিতে হবে কি, এমন টেকনিক করবেন, এমন মেকানিজম করবেন যে পার management আওয়ার জন্য সুপারভিশন কমে যায়। এমন ভাবে একটা সেলস ফানেল করেন যে বারবার করে ফেসবুকে বুস্ট আপ না করে আপনার পেজটাকে স্ট্রং করেন, এমন ভাবে এসইও করেন যে গুগলে খোঁজ নিলেই দেখা যাবে যে কস্ট অপটিমাইজেশনের কোর্স একমাত্র সলিউশন আসতেছে। তার মানে তাহলে আপনাকে নিজে বারবার বুস্ট আপ করে অফার করতে হবে না। আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, সিএফও কোর্সের অনেকে এটা ওনারশিপ আছে, আমারও আছে, সেটা হচ্ছে ইবাজার নামে একটা, এখানে অনেক কিছু সেল করে, তার ভিতরে বইগুলো মোস্টলি আমাদের বইগুলো সেল করে। এখন দেখা যায় যে বইয়ে বুস্ট আপ করলে বা মার্কেটিং করলে বই বিক্রি হচ্ছে, তাহলে দেখা যায় যে বইয়ের একটা ডাইরেক্ট খরচ আছে, এটাকে অ্যাকুইজিশন করতে হয়, লিটন বা অন্যদের থেকে কিনে আনতে হয়, অথবা নিজেরা যদি পাবলিশারের মাধ্যমে করি তাও খরচ আছে। এখন দেখা যায় একটা বই বিক্রি করছে 400 টাকা, তো সেটা করতে যে বুস্ট আপ খরচ পড়ে গেছে প্রত্যেকটা বই 20 টাকা, তাহলে কিন্তু এখানে লস হয়ে যাবে। সো এই যে আদার যে ওভারহেড, এটাকে আসলে রেশনালাইজ করতে হবে। সেটা করতে গেলে আপনাকে আসলে লং টার্ম এসইও করে এমন ভাবে আনতে হবে যে ওয়েবসাইটে লোকজন হিট করে, বারবার করে বুস্ট আপ করলেই সেল হবে, বুস্ট আপ বন্ধ বন্ধ এরকম কিছু করা যাবে না। একটা উদাহরণ দিলাম।
কতগুলো কতগুলো আনপ্রোডাক্টিভ, বা একজনকে যদি পাঁচজনকে ফোন দেয় তার ভিতরে কয়টাকে আপনার হচ্ছে যে সেলস ফানেলে ফাইনালি ট্রেনিংটাকে তারা কিনছে, এই মেকানিজমের মাধ্যমে খরচ কমাইতে হবে। তাহলে এটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে, management hour divided by unit delivered, অর্থাৎ management মানে কয়টা ইফেক্টিভলি ভর্তি হয়েছে তার পিছনে কত ঘন্টা লাগছে। তার মানে আপনার একটা কোর্স যদি 5,000 টাকা বিক্রি করি, তাহলে বিক্রি বের করে ফেললাম 500 টাকা হচ্ছে আপনার মার্কেটিং এর খরচ, আর management এর খরচ পড়ে গেছে 200 টাকা। তাহলে কিন্তু এটা হবে না, এই management খরচটাকে কমাইতে হবে। তার মানে আপনার হচ্ছে আইদার সুপারভাইজার লেভেলের লোকজন বেশি হয়ে গেছে, অথবা আপনার ওভারঅল আরো বেশি ট্রেনিং বা আরো বেশি ইফেক্টিভলি আরো বেশি সংখ্যক লোককে এঙ্গেজ করতে হবে। সো এইভাবে হচ্ছে management আওয়ার দিয়ে ভাগ দিয়ে, এটা আমি একটা ট্রেনিং দিয়ে বলতেছি। আপনার অর্গানাইজেশনে সুপারভাইজার, আপনার আমি সিম্পল একটা উদাহরণ দিই, ধরেন ফ্যাক্টরি লেভেলের যে কাজ করে ডাইরেক্ট সিওজিএস এ ঢুকে যায়, সেলসের লোকগুলো সেলিং এক্সপেন্ডিচার, কিন্তু হেড অফিসের CFO, CHRO, supply chain head, factory, এই যে টিমটা, এটা কিন্তু management খরচ। আমি দেখতাম যে বড় গ্রুপে মান্থলি টার্নওভার 100 কোটি টাকা, তাদের হচ্ছে 100 কোটি টাকা টার্নওভারের management এর হেড অফিসের allocation of the common expenditure হচ্ছে প্রায় 10 কোটি টাকা, হোয়ারাস 300 কোটি টাকার কোম্পানিরও 5 কোটি টাকা হয়। তার মানে তাদের সিএক্সও লেভেলের স্যালারি, কাজের ইফিসিয়েন্সি, তাদের এঙ্গেজমেন্ট কাজ, তাদের ইফিসিয়েন্সি শর্ট আছে। একটু আগে যেটা বললাম, বাদ দেয়া তো অটোমেটিক না, যখন কেআরএ কেপিআই বেস করবেন, যখন প্রত্যেকটা অ্যাক্টিভিটি ফলো আপ করবেন, তখন দেখবেন ইনএফিসিয়েন্ট লোকজন প্রসেস থেকে বের হয়ে আসতেছে। সো এইভাবে কমাইতে হবে। এটা কমাইতে গেলে আপনি দেখতে হবে যে একজন management লোককে বিজনেস ডেভেলপমেন্টে কত সময় দিচ্ছে। তার বিজনেস ডেভেলপমেন্টে যদি বেশি সময় দিতে পারে তাহলে লাভ হবে, কারণ সে কারেন্ট কোর্সে না সময় দিয়ে নতুন নতুন কোর্স ডেভেলপমেন্ট করবে, প্ল্যানিং অ্যান্ড কোঅর্ডিনেটিং কাজ করবে। এখন যদি এক্সেপশন হ্যান্ডলিং হয় যে আমাদের টিমটা লোকজন ভর্তি করতেছে, ভর্তি করে কমপ্লেন হ্যান্ডলিং হচ্ছে, কমপ্লেন ঠিক মতো করতে পারছে না, ক্লাস ঠিক মতো অ্যারেঞ্জ হচ্ছে না, পরীক্ষা ঠিক মতো হচ্ছে না, এক্সেপশন হ্যান্ডলিং করতে করতে management এর বহুত সময় লেগে যাচ্ছে, তাহলে কিন্তু আর এই বিজনেস ডেভেলপমেন্ট এবং প্ল্যানিং এ হাত দিতে পারবে না। পিপল ডেভেলপমেন্ট করতে হবে, পিপল ডেভেলপমেন্টে করে খরচ কমাইতে হবে। সেলস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে আস্তে আস্তে করে অটোমেশন করে ডেলিগেশন অফ অথরিটি করতে হবে। এটার মাধ্যমে কিন্তু আপনার management এর খরচ কমানো সম্ভব। অর্থাৎ management করতে গেলে এইভাবে তার অ্যাক্টিভিটিকে ভাগ করতে হবে। একটা লোক যে ম্যানেজার, তার বিজনেস ডেভেলপমেন্টে কতটুকু সময় দেয়, তার প্ল্যানিং টিমকে কতটুকু দেয়, নাকি নিজেই সরাসরি অ্যাক্টিভিটিসে ঢুকে যায়, পিপল ডেভেলপমেন্ট না করে নিজেই ফোন কল রিসিভ করে, সেলস অ্যান্ড সেলস ফানেল না করে নিজেই হয়তো ঢুকে যাচ্ছে। সো এইটা খরচ। আর ডাইরেক্ট লেবারের কি হয়? ডাইরেক্ট লেবারে হচ্ছে ডাইরেক্ট লেবার আওয়ারলি রেট আর হচ্ছে দেখা গেল যে 10টা ক্লাস নেওয়ার কথা, কিন্তু যে ট্রেনার উনিও গাল গপ্প করে আপনার 1.5 ঘন্টা ক্লাস নিচ্ছে, প্রথম আধা ঘন্টা হয়তো আপনার ক্লাসই নিচ্ছে না। ফলে তাকে আমি 1.5 ঘন্টা পেমেন্ট দিচ্ছি, কিন্তু সে ইফেক্টিভলি ক্লাস নিচ্ছে 1 ঘন্টা। আমি দেখেন ক্লাসের প্রত্যেকটা ক্লাসের আগে ঢুকে যাই, ধরেন 8:30 ক্লাস হইলে 8:15-তে ঢুকে যাই এবং 8:35-এ আমার নিয়ম হচ্ছে ম্যাক্সিমাম 5 মিনিট ওয়েট করি এবং টানা ক্লাস নিয়ে কুইকলি শেষ করি। অর্থাৎ আমার আওয়ারলি পেমেন্ট যেটা হয় সেটা কিন্তু খুবই সলিড হয়, অর্থাৎ ডাইরেক্ট লেবার। এবং এই জায়গাগুলো এখন ধরেন এখানে এই জুমের খরচ আছে, ইলেকট্রিসিটি খরচ আছে, ক্লাস কোঅর্ডিনেট করার, ধরেন এখানে দুইজন লোককে রাখতে হয়, আমি দেখলাম যে দুজন লোক রাখার দরকার নেই, একজন হলেই ক্লাস কোঅর্ডিনেটর হয়। এভাবে আমরা ডাইরেক্ট লেবারকে রিডিউস করতে পারি। সো লেবার আওয়ারলি রেট, হ্যাঁ, ডিভাইডেড বাই হচ্ছে per hour, sorry, direct labour per hour. So hourly রেটকে কত আওয়ার কাজ করতেছে ভাগ দিলে আপনি এটা কমাইতে পারবেন। সো এখানে আপনাকে যেটা করতে হবে, রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করতে হবে। এই ট্রেনিং ওয়ার্কশপ 10 জন 12 জনের ক্লাসে দুইজন ক্লাস কোঅর্ডিনেটর দরকার নেই, অথবা একজনকে ড্রপ করি। ক্যাপাসিটি ক্যাপাবিলিটি বাড়াইতে হবে যাতে করে আপনার এই ক্লাসের সংখ্যা 20 জন হলেও একজন যাতে করে কোঅর্ডিনেট করতে পারে, 40 জন হলেও পারে। কিছু কিছু কাজ আউটসোর্সিং, যেমন আপনার আমরা কিছু কোর্স করি ডেফোডিলের সঙ্গে, সেটা আউটসোর্সিং করেছি। কিরকম? আমরা এসএপি সহ মাইক্রোসফটের কিছু কাজ প্লাস হচ্ছে কুইকবুক জেরো ট্রেনিং গুলো ডেফোডিলের ট্রেনিং ইনস্টিটিউট আছে দীপ্তি, হ্যাঁ, তাদের সাথে কন্ট্যাক্ট করেছি, তাদের কল সেন্টার আছে, তারা হচ্ছে ট্রেনিং এ অ্যাডভার্টাইজ করে, প্রমোশন করে, লোকজন ভর্তি করে। আমরা ট্রেনার, আমাদের সফটওয়্যার আছে, আমরা করে এটাকে ওভারঅল খরচ কমাইছি। অর্থাৎ তাহলে দেখা যায় যে কাস্টমার অ্যাকুইজিশন খরচটা আমাদের নাই, আমাদের হচ্ছে শুধুমাত্র ডেলিভারি করলে হয়, তাদের জুম, তাদের আউটলুক, শুধুমাত্র ট্রেনার এবং সফটওয়্যার আমাদের, আর বাদ বাকি সব তাদের। এরকম আউটসোর্সিং এর মাধ্যমে খরচ কমানো সম্ভব। তারপরে হচ্ছে এই লেবার আওয়ারের কমপ্লিকেসি বাড়াইতে হবে, কমাইতে হবে। অর্থাৎ আগে দেখা গেল যে আপনার প্রপারলি আপনার মেসেজগুলো যাচ্ছে না, আমরা কাউকে SMS দিচ্ছি, কাউকে মেইল করছি, গ্রুপগুলো করা হচ্ছে না। এখন প্রত্যেকটা কোর্স শুরু করার মুহূর্তেই আমরা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে ফেলি, কমন প্ল্যাটফর্ম, মেসেজগুলো যায় এবং তাদেরকে মেইলও যায়। সো এই কমপ্লেক্সিটি কমায় একটা প্ল্যাটফর্মে আনায় এফিসিয়েন্ট ওয়েতে কাজ করতে পারলে খরচ কমানো সম্ভব। আমি ট্রেনিং দিয়ে ছোট ছোট উদাহরণ দিচ্ছি। কমপ্লেক্সিটি কমাইতে গেলে কিরকম হবে, নাম্বার অফ ডেলিভারেবল। হয়তো ভবিষ্যতে আমি ক্লিয়ারলি বলবো যে এবার যেমন আমরা এই কোর্সের একটা বই অফার করছি, আমরা বলবো এই বইটা আমরা কোনো বাইন্ডিং বই বিক্রি করছি না, আমরা সফট কপি দিয়ে দিব। তাহলে সফট কপি দিলে যেটা হবে, যেহেতু এই বইটা আমরা অনলাইনে সফট কপি কিনেছি, হ্যাঁ, তার মানে এটা বাইন্ডিং করার একটা খরচ আছে, আবার বাইন্ডিং হ্যাপিও করতে পারছে না, আপনি হ্যাপি হচ্ছে না, কারণ আপনি বলবেন ভাই ভাবছিলাম যে একটা অরিজিনাল মলেটের বই, আপনি তো একটা ফটোকপি বই দিচ্ছেন। সো আমি শুরুতেই যদি বলি সফট কপি বই দিয়ে দিব এবং সেই বইটা মার্কেটে $19 দিয়ে কিনতে হয়, কিন্তু আপনি না কিনে বইটা পেয়ে যাচ্ছেন, সো তাহলে কিন্তু এই ডেলিভারেবলস কমে যাবে। নাম্বার অফ ডেলিভারেবলস কমাইলে আপনার হচ্ছে নাম্বার অফ প্রসেস স্টেপ, মানে এইটা ঝামেলা অ্যাভয়েড করা যাবে, এই কমপ্লেন হ্যান্ডলিং, এই ক্যাচালগুলো। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম, বাট অনেক বড় মাধ্যমে সম্ভব।
আর ইফিসিয়েন্সি বাড়ানোর জন্য, কোয়ালিটি লেভেল ইমপ্রুভ করার জন্য পারফরমেন্সকে স্পিড করতে হবে, অর্থাৎ আপনার প্রসেস কস্টকে, প্রসেসকে স্মার্ট করে, স্পেসিফিক করে, সিম্পল করে আপনার রিসোর্সকে অ্যাভেলেবিলিটি বাড়াইতে হবে। অর্থাৎ আমরা কল সেন্টারে বরং লোক বাড়াবো, কারণ কল সেন্টারের লোকের খরচ হয়তো পার কল সেন্টার পিপলের খরচ হচ্ছে সিটিসি হয়তো 25,000 টাকা, কিন্তু সুপারভাইজারের হয়তো 50,000 টাকা। সো একটা সুপারভাইজারের কাছে দুইটা যদি আমরা রিসোর্স অ্যাভেলেবল কল সেন্টার বাড়াই আর সুপারভাইজারের ক্যাপাসিটি যদি বাড়াই যে সে তিনজনকে সুপারভাইজ না করে ছয়জনকে করবে, তাহলে কিন্তু আমার স্পিড আপ হবে, রিসোর্স অ্যাভেলেবল হবে, profit বাড়বে। এইটা করতে পারলে যেটা হবে, সার্ভিস লেভেল রেশনালাইজিং হবে, অর্থাৎ কেউ আনহ্যাপি হবে না। আপনি সার্ভিসটাও ঠিক মতো দিতে গেলেন, কিন্তু অপ্রয়োজনীয় কিছু খরচ কমায় ফেললেন, এই জায়গায় কিছু কমাইলেন, এই জায়গায় কিছু কমালেন, এই জায়গায় কিছু কমাইলেন, এই জায়গায় কিছু কমাইলেন। তারপরে ভেরিয়েবিলিটি রিডাকশন, মানে ভেরিয়েবল না, আপনি সফট কপি দিবেন, হার্ড কপি দিবেন এরকম না, আপনি বলেই দিলেন সফট কপি দিবেন। ক্লাস রেকর্ডিং দিলে কিছু সমস্যা হয়, কিছু কিছু ইনস্টিটিউট সব ক্লাস রেকর্ডিং দেয় না, কারণ ক্লাস রেকর্ডিং দিলে ক্লাস রেকর্ডিংটা অন্যের সাথে শেয়ার করে অথবা ক্লাসে পারফেক্টলি জয়েন করে না। অনেক ট্রেনিং ইনস্টিটিউট আছে যারা হচ্ছে সফট কপি বা রেকর্ডিং দেয়ই না, তাদের ক্লাসের কিন্তু ডিমান্ড আলাদা থাকে। আমরা হয়তো শুরু থেকে রেকর্ডিং দিই, এতে কিছু ভালো আছে মন্দও আছে। তো এই ধরনের আপনার ভ্যারিয়েবিলিটি রিডাকশন করা যাবে। এরর প্রুফিং, অর্থাৎ আমরা টিচারের ফিডব্যাক গুলো প্রপারলি নিচ্ছি না, আমরা হয়তো কোনো টিচার ভালো কোনো টিচার খারাপ, এই মানে এরর প্রুফিংটা দেখে, অথবা আমাদের যারা কল সেন্টারের লোকজন আমাদের পার্টিসিপেন্ট, অনারেবল পার্টিসিপেন্টদের সাথে হয়তো প্রপারলি কমিউনিকেট করে না, এই প্রুফিংটা দেখা দরকার। প্রসেস স্ট্যান্ডার্ডাইজেশন আমরা করে দিব যে না একদম অটোমেটেড, সে সফটওয়্যারে সে ওয়েবসাইটে যে নিজেই কোর্স কিনতে পারবে, হ্যাঁ, যেমন আমরা এডুটিভির কোর্সটা কেনা যায়, সেটা করতে পারলে কোয়ালিটি।
স্যার, এইখানে কি আমি একটা ইনপুট দিতে পারি স্যার, ছোট্ট একটা?
বলেন না, প্লিজ প্লিজ বলেন।
যেমন স্যার, আমি আপনার এই কোর্সটাতে আমি এনরোল করেছি 12ই মার্চ, হ্যাঁ, এবং আমাকে বলা হয়েছিল যে 15 দিনের মধ্যে কোর্স শুরু হবে।
জি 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 জি
তো যাই হোক, কোর্সটা ডেফার করেছে, কিন্তু আমাকে জানানো হয়নি।
জি
আমি মোটামুটি তিনবার নক করে, তিনবার জানার পরে আমাকে জানানো হয়েছে যে অমুক তারিখে ক্লাস শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইটা যদি আর এই গ্যাপটা যদি উনার আপনাদের সাইড থেকেই মিনিমাইজ করা হতো যে স্যার, একটা প্রবলেমের কারণে আমরা এটা করতে পারছি না, আমরা ডেফার করছি, তাহলে এটা জিনিসটা আর একটু বেশি সুন্দর হতো এবং প্রফেশনাল হতো।
ওকে হুম ওকে ওকে, তাহলে একটা কাজ করেন জারিফ, নোট রাখেন। আমি বুঝতে পেরেছি দুইটা জিনিস, সেটা হচ্ছে এটার একটা কারণ আমি জানি, এই কোর্সটা যদি আপনি ট্যাক্সের কোর্স বলেন, যদি ভ্যাটের কোর্স বলেন, কোম্পানির লোক কোর্স বলেন, দেওয়ার সাথে সাথে আইএফআরএস কোর্স বলেন, দেওয়ার সাথে সাথে লোকজন ভর্তি হয়ে যায়, শুরু হয়ে যায়। বাট একটু আগে আমাকে একজন ভদ্রলোক বলতেছিল যে স্ট্র্যাটেজির কোর্স করবো কিনা, strategy, budget and planning and control, cost optimization, valuation, এই কোর্সগুলো এত রেয়ার, এখানে লোকজন বলে যে ভর্তি হবে, কিন্তু আমরা সার্কুলার করে অফার করি, 5 জন ভর্তি হয়, কিন্তু 10 জন বা 15 জন না হলে আমরা কোর্সটা রানই করতে পারি না, 20 জন রানই করতে পারি না। এইসব ক্ষেত্রে হ্যাঁ, বুঝছি বুঝছি, জি জি, কিন্তু এটা আপনি প্রপারলি জানানো, এই যে জানানোটা আমাদের গ্যাপ।
বুঝতে পারছি স্যার, অফ স্কেলেরও তো একটা ব্যাপার আছে।
তার মানে আমরা যে দেরি করতেছি এইটা যতটা অন্যায় হচ্ছে, তার থেকে বড় অন্যায় হচ্ছে যে আপনাকে নিজে ফোন করে জানতে হয়েছে। এইটা আমাদের প্রসেসে একটা বড় আপনার ইমপ্রুভমেন্ট। এই যে দেখেন প্রসেসটাকে কমপ্লেক্স দিয়ে অ্যাভয়েড করে এমনভাবে করতে হবে যে যদি আমি কাউকে বলি যে আমার কোর্সটা শুরু হবে 15 তারিখে, 15 তারিখ না হলেই তাকে একটা মেসেজ যে আমরা টেন্টেটিভলি আরো সপ্তাহখানেক বা 10 দিন বাড়তে পারে, উইল মানে reconfirm the schedule soon as possible time. এইটা বলে দিলেই কিন্তু আপনার এই দেখেন ফোন করে বারবার, ওর তো যদি আপনি পাঁচবার কমিউনিকেট করেন তাহলে ওর পাঁচবার ফোন ধরতে হয়, ওই পাঁচবার ফোন ধরে এসে কি হয়, সে আর একটা কল মিস করে অথবা আর একটা জায়গায় এসে এক্সপ্লোর করতে পারে না। সো প্রত্যেকটা প্রবলেম যদি আমি স্ট্যান্ডার্ডাইজ না করতে পারি, যদি এটাকে কমপ্লেক্স, এটা আপনি বলায় অনেক ভালো হইলো, thank you, সময়ের জন্য আমি ডিটেলসে শুনলাম না, বাট এভাবেই কিন্তু করা সম্ভব। আমি ছোট্ট একটা ট্রেনিং ইনস্টিটিউট বা আমাদের উদাহরণ দিলাম, কারণ অন্য টাইম বলতে পারবো না। এইটা করতে পারলে আমার কোয়ালিটি বাড়বে, পারফরমেন্স স্টেবিলাইজেশন হবে, নাম্বার অফ প্রসেস কমে যাবে। এটা ওই যে আগে করতাম কি, মেইল করতাম, ফোন করতাম, SMS করতাম, এখন হোয়াটসঅ্যাপ আর মেইল হলে হয়ে যায়। নাম্বার অফ ডেলিভারিজ কমে গেল, যে আমরা বলেই দিলাম যে সফট কপি দিয়ে দিব, আপনি প্রিন্ট করে নিয়েন, তারপর নাম্বার অফ ডেলিভারিজ কমে যায়, এইগুলো আমরা স্ট্যান্ডার্ডাইজ হবে। এটা করতে গেলে প্ল্যানিং এর টাইম, প্ল্যানিং এবং এক্সেপশন হ্যান্ডলিং, মানে টপ management বা management এর এই যে একটু আগে একটা আপনি প্রবলেম হ্যান্ডলিং করলাম, এরকম প্রবলেম হ্যান্ডলিং কিন্তু কন্টিনিউসলি করতে হয়। আমরা যদি এইখানে প্রবলেম হ্যান্ডলিং এর সময় দিয়ে কমায় ফেলতে পারি, এটা যদি নাই হয়, উৎপাদনই না হয়, সব অটোমেটেড, তাহলে কিন্তু এই সময়টা আমরা বাঁচাইতে পারবো। প্ল্যানিং কোঅর্ডিনেটিং কমায় আমরা বিজনেস ডেভেলপমেন্টে কমাইতে পারবো। এটা করতে পারলে কি হবে, আমাদের এই যে management আওয়ার কম লাগবে, management আওয়ার কম লাগলে management আওয়ার পার ইউনিট খরচ কমে যাবে। management আওয়ার পার ইউনিট কমে গেলে আমাদের হচ্ছে এই ওভারহেড খরচ কমবে, ওভারহেড খরচ করলে আমরা কি করব, আপনার টোটাল কস্টটা কমবে। তার মানে এই যে management লেভেলে এক্সেপশন হ্যান্ডলিং বা অ্যাগ্রি কাস্টমার হ্যান্ডলিং বা প্ল্যানিং কোঅর্ডিনেশনের সময়টা কমায় যদি প্রসেস ডেভেলপ করে দেওয়া যায়, তাহলে management আওয়ার কম লাগবে, management আওয়ার কম লাগলে management আওয়ার পার ইউনিট খরচ কমবে এবং পরে ওভারঅল টোটাল কস্ট কমবে। একইভাবে যদি এরর প্রুফিং বা নাম্বার অফ ডেলিভারিজ কমায় ফেলি, ডিফারেন্ট চ্যানেলকে যদি একটা চ্যানেলে আনি, কোয়ালিটি ইমপ্রুভ করি, পারফরমেন্স স্পিডি হয়, নাম্বার অফ ডেলিভারিজ কমায় ফেলি এবং প্রসেস স্টেপ কমায় ফেলি, মানে একদম ক্লিয়ার যে 15 তারিখের পরে যেটা বললেন, একটা উদাহরণ দিলাম যে 15 তারিখে চলে গেলেই যেন SMS যায়, তাহলে কমপ্লেক্সিটি কমায় যেতে পারে। কমপ্লেক্সিটি কমায় গেলে যেটা হবে, ইফিসিয়েন্সি বাড়বে। যখনই কমপ্লেক্সিটি কমায় যাবে আপনার হ্যাপিনেস বেড়ে যাবে যে আমি কেন ফোন করে জানবো, আমাকেই বলে দিচ্ছে। সো এটা কি হলে ডাইরেক্ট লেবার আওয়ার কমে যাবে, আর ডাইরেক্ট লেবার আওয়ার কমলে আপনার ওভারঅল আবার ইম্প্যাক্ট পড়বে। তার মানে একটা ছোট্ট কস্ট অ্যানালাইসিস করে দেখালাম যে management লেভেলের খরচ এবং সরাসরি খরচ, এটা হচ্ছে ইনডাইরেক্ট খরচ, এটা অ্যালোকেশন হয়, আর ডাইরেক্ট খরচ সরাসরি হয়, এটাকে বলে ভ্যারিয়েবল খরচ, এটাকে বলে ফিক্সড খরচের অ্যালোকেশন। এইটার মাধ্যমে প্রসেস ডেভেলপ করে আমরা কিন্তু এটাকে বাড়াইতে পারি। So this is a simple example. আমি চেষ্টা করছি এক্সাম্পলটা চট করে আমাদের সলিউশন কি দেয়া, আপনারা আপনাদের মতো করে আপনার অর্গানাইজেশন চিন্তা করতে পারেন কোথায় কোথায় বাড়াবেন, কি কি করবেন, process development. So this is the
sir, এটা আমরা management সায়েন্সে স্যার এটা ওই বাইনারি ট্রি ডায়াগ্রাম হিসেবে পড়েছিলাম।
গুড. তার মানে তো মিল আছে, তার মানে কিন্তু আমরা মিল আছে, মানে আমরা যে কোর্সটা করলাম এই কোর্সটা মোটামুটি সাইন্টিফিক্যাল লেভেলই করা, মানে এটা যেটা করা, আপনার যদি এটাকে অনেক প্রবলেম আছে, সব জায়গায় সবকিছু করা যাবে না। একজন যেমন বললো যে স্যার এটা করা যাচ্ছে না, কেন করা যাচ্ছে না? কারণ হচ্ছে ওইখানে পলিটিক্স ইনভলভ। সো এই বিষয়গুলো থাকে। হোপফুলি মানে মোটামুটি নেক্সট যে ক্লাসটা হবে লাস্ট ক্লাস, ওইখানে আমরা কিছু কোশ্চেন নিব এবং এত লম্বা ক্লাস হবে না। আগামী কিবার জন্য, এটা শুক্রবার বোধ হয়, আগামী শুক্রবার হচ্ছে আমাদের লাস্ট ক্লাস, যেটা আপনাদের শুক্রবার হয়ে আসছিল। Today is the six class, কিন্তু ক্লাস গ্যাপ থাকার কারণে কিছু রিপিট হয়েছে, প্লাস কিছু প্রফেশনাল ডিসকাশন, বা আপনারা যদি আরো কোনো কিছু আনেন ছোটখাটো, বড় কেস সলভ করতে পারবো না, ছোটখাটো জিনিসগুলো আনেন। নেক্সট শুক্রবারে 8:30টায় আমরা ক্লাসটা করে শেষ করতে চাই। আর আজকের মতো ক্লাস এখানে শেষ। আজকে যদি কেউ কোনো কোশ্চেন থাকে করতে পারেন, আদারওয়াইজ এই পিপিটিটা আরো আপডেট করে যেটা হয়েছে ফাইনাল যেটা এখন আছে এইটা আমরা দিয়ে দিব। আর যিনি বললেন যে আরো অ্যাডভান্স লেভেলে কোর্স করবেন, ওইটা না হওয়া পর্যন্ত আমি আপনাকে হেল্প করতে পারি। এই গ্রুপে আমি স্ট্র্যাটেজি রিলেটেড কিছু রেকর্ডিং, ক্লাস রেকর্ডিং আছে দিলাম, একটু দেখতে থাকলেন। আর আপনাকে যদি বাজেট প্ল্যানিং, কন্ট্রোল এবং স্ট্র্যাটেজি নিয়ে কোনো অ্যাডভান্স লেভেলের কোর্স থাকে তাহলে ডেফিনেটলি আপনাকে জানাইতে হবে। সেটা হয়তো একা আমার পক্ষে নেওয়া সম্ভব না। আমরা আগে যেটা করেছিলাম আইবিএর একজন প্রফেসরকে ইনক্লুড করা, সেটা করতে গেলে ওনার ফি এত হাই যেটা খুব প্রবলেম হয়ে যায় এবং প্রপার পাওয়া যায় না স্টুডেন্ট, তো আমরা স্টুডেন্ট বা পার্টিসিপেন্ট, তো আমরা এটা দেখবো যদি করা যায়, আপনার রিকোয়েস্টটা দেখে আমরা এভাবে করার চেষ্টা করবো। So far end from my side. আজকেও মোটামুটি ধরেন আমি 1.75 ঘন্টা নর্মালি ক্লাস নেই না, আজকে 1.75 ঘন্টা নিলাম। হোপফুলি আপনারা মোটামুটি লেভেলে A to Z of the PPT বুঝতে পারছেন। আর বইটার সাথে এটার মিল আছে, বইটা একটু দেখে নিয়েন। আর তারপরে আমি বলেছিলাম যে একটু সময় নিয়ে বইটা কিছুটা আমি বুক রিভিউ টাইপ করবো, অর্থাৎ বইটা নিয়ে একটু ছোটখাটো ভিডিও বানায় দুইটা বা তিনটা এই গ্রুপে দিব। তাহলে হবে কি, কিছুদিন পর পর হলেও এই ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আপনাদের কাছে লিঙ্ক আছে, আবার আমার ইউটিউব চ্যানেলও আছে, আবার আপনার কাছে পিপিটিটাও আছে, আবার বইটারও বুক রিভিউ আছে। যখন আপনি এই কাজগুলো করতে চাইবেন আপনার অর্গানাইজেশনে, অথবা managementকে আইডিয়া দিবেন যে না আসেন আমরা কস্ট রিডাকশন প্ল্যান নেই, তখন বলতে গেলে এই পিপিটির কোনো কোনো জায়গায় আপনার ক্ল্যারিটি থাকবে না, তখন আপনারা আবার দেখবেন। আর একটা টেকনিক বললাম যে প্রত্যেকটা জিনিস ধরে ধরে গুগলিং করবেন অথবা ইউটিউবিং করবেন। ইউটিউব করলে আপনি ছোট ছোট টপিকস গুলো এই যে প্রত্যেকটা টার্ম ধরে ধরে খুঁজলে আপনি পাবেন। So this is a road map. যদি বলেন এটা একটা এট এ গ্লান্স জিনিস দেয়া, এটা খুব ডিপলি ডিগ ডাউন করা সম্ভব হয়নি বা সব সম্ভবও না 6টা ক্লাসের ভিতরে। So I tried my level best, hopefully it is very helpful for all of you. But এইটা হচ্ছে জাস্ট I wash বা sorry eye opening, eye wash না সরি I opening এবং স্টার্ট অফ your ইয়ে। আপনি এখান থেকে যতটুকু পারেন এখান থেকে আপনি অ্যাডভান্স লেভেলে লার্নিং নিতে পারেন। আপনার টাইম দিতে হবে, অ্যাডভান্স কোর্স করতে পারেন, আপনি হার্ভার্ড বিজনেস গুলো করতে পারেন, বিভিন্ন ধরনের ইয়েও করে আপনার ইউকে, ইউএসএ এবং কানাডা, তারপরে অস্ট্রেলিয়া, এরকম জায়গায় কস্ট রিডাকশন প্রোগ্রাম নেয়, বিভিন্ন ধরনের কোর্স হয়, ওগুলো 6 মাসের কোর্স করতে পারেন। সো বেসিকটা is there এবং বেসিকের সাথে কন্ট্রাডিক্ট করবে না। আমি যেগুলো বলেছি that is the overall guideline, এটা ডিপ ডাউন করা সম্ভব। আরেকজন সানিউল সাহেব আরেকবার বলেন লাস্ট, আপনার this is the last question from today, please বলেন ভাই, বলেন। নাকি আগে আগে হাত তোলা ছিল? জি
স্যার, আমি শানিউল আলম, আপনার সাথে কথা হয়েছিল আর কি কিছুক্ষণ আগে।
জি
আচ্ছা, মানে আমি ওটাই জানতে চাচ্ছিলাম, আমি আসলে নেটওয়ার্কে একটু ইয়ে সমস্যার কারণে আমি কথাটা শুনতে পারিনি।
জি
তো আমি এইচআর ব্যাকগ্রাউন্ড, তো যদি এরকম কোনো স্ট্র্যাটেজি বা বিজনেস এইচআর স্ট্র্যাটেজি বা বিজনেস স্ট্র্যাটেজি কোনো কোর্স আপনাদের থাকে, এই কোর্সটা তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি আপনাকে একদিন বইয়ের জন্য ফোনও দিয়েছিলাম, আপনি হয়তো আমাকে আমি বোঝাতে পেরেছিলাম না ভালোভাবে।
জি।
যাই হোক, তো এই কোর্সটা, জি জি জি, বইটা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ।
তারপরে বইটা পেয়েছেন না? বইটা তো পেয়েছেন, বইটা পেয়েছেন না?
বইটা পেয়েছি এবং এই কোর্সটার ম্যাটেরিয়ালস গুলো অসংখ্য ভালো এবং আমি বলবো যে বইয়ের থেকেও অনেক রিচ আর কি। তো সে জায়গা থেকে আপনাদের মানে স্ট্র্যাটেজি, আমরা যে একটা যে কোনো একটা প্রবলেম ফেস করলে স্ট্র্যাটেজিটা কিভাবে ইমপ্লিমেন্ট করি, কিভাবে আমরা ফর্মুলেট করি, এই জিনিসগুলো যদি কোনো কোর্স হয় তাহলে আমাকে অবশ্যই একটু জানাইলে, টিম থেকে জানাইলে আমি অবশ্যই করবো আর কি। এই স্যার, ধন্যবাদ।
শিওর শিওর। আর আপনি চেষ্টা করেন আগামী শুক্রবারে যে ক্লাসটা, ওইটা একটা মেকআপ বা এক্সট্রা ক্লাস নিচ্ছি, ওই ক্লাসটা সুবিধা হবে। আপনি যদি মানে অনেকে অনেক কোশ্চেন করবে, ওইখান থেকে কিছু লার্নিং হতে পারে, হ্যাঁ? কারণ এখানে তো সিইও লেভেলের লোক আছে, এখানে একটা বড় কোম্পানির ওনার আছে, অনেকেই আছে, কিন্তু মানে বড় না, মিড সাইজ কোম্পানির ওনার আছে। সো আগামী শুক্রবার অনেকটা বলতে পারেন যে একটা উন্মুক্ত আলোচনা বা একটা আমাদের নিজেদের একটা আলোচনা, সেটা আপনারা যদি পার্টিসিপেট করতে পারেন তাহলে ভালো লাগবে। এটা বেশি না, হয়তো 40-45 মিনিটের ক্লাস হবে আগামী শুক্রবার 8:30টায়। That is the last. আজকে লাস্ট ছিল, 6টায় হয়ে গেছে, বাট ওটা একটা বোনাস বা এডিশনাল ক্লাস দিলাম।
ওকে,
Thank you. হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওকে স্যার, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো।
স্যার, আপনাকে তো আর ফোনে পাওয়া যাবে না স্যার। স্যার, ওই যে আপনাকে তো ফোনে ডিস্টার্ব না করি স্যার, ওই আমি আপনাকে একটা মেসেজ দিয়েছিলাম স্যার, ওই যে আমি ভ্যালুয়েশন কোর্সটা করতে চাচ্ছি স্যার, আপনি যদি একটু হারুন ভাইকে বলে দিতেন তাহলে আমি পেমেন্টটা করে দিতাম।
জি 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 ওকে। জারিফ, জারিফ, জারিফ একটু ইয়ে ভাই, ওনার যে ভাই যে কথা বললো, এস কে কামাল আহমেদ আপনি বলছেন না?
স্যার, জি জি স্যার। স্যার, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি জাহাঙ্গীরনগর আইবিএ থেকে এমবিএ করা 2007-এ, আর আমি এখন অ্যাপ্লাইড ফিন্যান্সে মাস্টার্স করতেছি, কিন্তু স্যার ওই প্র্যাকটিক্যালি ভ্যালুয়েশনটা একটু আমি দেখতে চাই, এই জন্য।
জি, ওকে ওকে। জারিফ তাহলে একটু ভ্যালুয়েশনে রাখেন, ভ্যালুয়েশনের ক্লাসটাও একটা বড় চ্যালেঞ্জ, এটাও কিন্তু সহসা শুরু হইতে একটু দেরি হতে পারে, কারণ আমি দেখছি যে ভ্যাটের ট্যাক্সের কোর্স দিলে 50 জন 60 জন চট করে ভর্তি হয়, বা কিন্তু ভ্যালুয়েশনের কোর্সের স্লো প্রসেস। হ্যাঁ,
স্যার, অ্যাকচুরিয়াল সায়েন্স নিয়ে তো আসলে আমাদের দেশে কাজ কম হয়, এই জন্য মানুষ বোঝে না যে এটা কি।
নাই নাই, ওই জন্যই চ্যালেঞ্জ, ওই জন্যই চ্যালেঞ্জ। তো আমরা তারপর চেষ্টা করতেছি যদি কোর্সটা আপনার ভর্তি কতজন হয়েছে দেখে এমন না হয় যে ধরেন তিনজন ভর্তি করলে আমি রিকোয়েস্ট করবো টিমকে তিনজনকে না রেখে ওয়েটিং এ রেখে অ্যাটলিস্ট 10 জন না হলে যে ট্রেনার আমি এবং আরেকজন থাকে উনি খুবই কস্টলি, এবং উনি হচ্ছে বাংলাদেশের একমাত্র ভ্যালুয়েশনে 4 বছরের ডিগ্রি পাশ করা সারা বাংলাদেশে একমাত্র। এটা এত কস্টলি কোর্স, বাট আমি একবার করেছিলাম। সো আমি বলবো ওনাকে ভ্যালুয়েশনের জন্য করার জন্য একটু খেয়াল রাখেন। হ্যাঁ, সো ঠিক আছে, thank you, thank you for being with me. আসসালামু আলাইকুম।
স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম।